বন্ধুরা, আপনাদের মনে একটা প্রশ্ন থাকে যে আমরা যদি এনএসডিএল থেকে প্যান কার্ড করি তো প্যান কার্ডটা কতদিনে হবে? মানে এনএসডিএল থেকে যদি আপনারা ই-সাইন প্রসেসে প্যান কার্ড করেন, মানে ফটো, সিগনেচার, ডকুমেন্ট আপলোড করে যদি প্যান কার্ড করেন, তাহলে প্যান কার্ডটা কতদিন লাগে হতে, ই প্যানটা পেতে কতদিন লাগে আর প্যান কার্ডটা বাই পোস্টে বাড়িতে আসতে কতদিন লাগে? তো এরকম প্রশ্ন অনেকেই করেন। তো চলুন আজকে আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাচ্ছি। সো এখানে আমি আমার মেল আইডি খুলে নিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমার একটা অ্যাপ্লিকেশন করা হয়েছিল, এটা আমি ওপেন করে দেখাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, এখানে আমি একটা অ্যাপ্লিকেশন করেছিলাম। অ্যাপ্লিকেশনের ডেট অ্যান্ড টাইম এদিকে দেখানো রয়েছে যে 18 তারিখে করা হয়েছিল অ্যাপ্লিকেশনটি বিকেল 5টা 50 মিনিটে, ওকে। এবং এই হচ্ছে তার অ্যাকনলেজমেন্ট নাম্বার, লাস্টে 231, এবং এখানে অ্যাপ্লিকেশনের পুরো ডিটেলস রয়েছে, আমি ঢেকে রেখেছি, ঠিক আছে। তো এই অ্যাপ্লিকেশনটা করা হয়েছিল 18 তারিখ বিকেল 5টা, মানে 6টার দিকে করা হয়েছিল, ঠিক আছে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি প্যান কার্ডটা মানে কতদিনে হয়েছে। দেখুন এখানে আর একটা মেল এসছে আমার কাছে, এই দেখুন আমার কাছে আর একটা মেল এসছে 20 তারিখ, একদম সকাল সকাল। দেখুন 20 তারিখ সকাল 8টা 46 মিনিট, মানে একদম সকাল সকাল। তো এই মেলটাতে বলছে your allotment letter for your PAN application. এই দেখুন লাস্টে 231 অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা, এটা হয়ে গেছে প্যান কার্ডটা। তাহলে দেখলেন এনএসডিএল এর ই-সাইন প্রসেসে যদি আপনি প্যান কার্ড করছেন তাহলে এখানে আপনার দুদিন, মানে আমার দুদিনও লাগলো না, আপনি যদি একদম ঘন্টার হিসাব করেন, ঠিক আছে। সো আমার দুদিনে কিন্তু এখানে প্যান কার্ড হয়ে গেল। এবং এই নিচে দেখতে পাচ্ছেন আমাকে এখানে প্যান কার্ডের ইমেলও দিয়ে দিয়েছে, ই প্যান কার্ড। এই দেখুন এখানেও আমাকে কিন্তু ই প্যান কার্ড দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এত ফাস্ট বন্ধুরা, আপনাদেরকে যদি আমি স্ট্যাটাস চেক করে দেখাই, এই দেখুন বন্ধুরা স্ট্যাটাসও সেম অ্যাকনলেজমেন্ট নাম্বার লাস্টে 231, এবং এখানে বলছে দেখতে পাচ্ছেন PAN has been allotted by income tax department and your PAN card is under process at protein and will be dispatched shortly. তো দেখতেই পাচ্ছেন এখানে প্যান নাম্বার দিয়েছে এবং খুব তাড়াতাড়ি আমাদের কাছে প্যানটা বাই পোস্টে বাড়িতে পাঠিয়ে দেবে। আর মোটামুটি 10 দিনের মধ্যে কিন্তু প্যান কার্ডটা আমরা হাতেও পেয়ে যাব। তো দেখতে পেলেন কত দ্রুত প্যান কার্ড হচ্ছে এনএসডিএল থেকে। তো যারা এখনও এনএসডিএল থেকে প্যান কার্ড করছেন না, রিকোয়েস্ট করবো আপনারা এনএসডিএল থেকে প্যান কার্ড করুন, ভীষণই দ্রুত, মানে দেখতে গেলে একদিনের মধ্যেই আপনার প্যান কার্ড হয়ে যাচ্ছে। ফটো সিগনেচার আপলোড করার পরও একদিনের মধ্যেই কিন্তু প্যান কার্ড হয়ে যাচ্ছে।